বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল। কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল।
বন্ধু,
কি বল,
আমার মনে অনেকক্ষণ ধরে একটা কথা ডাউট খাচ্ছে, কিন্তু বলতে পারতেছি না।
কি এমন কথা তোর মনে ডাউট খাচ্ছে, বল দেখি শুনি।
আচ্ছা বন্ধু, ছেলে মানুষ আর মেয়ে মানুষ কি কখনো বন্ধুত্ব হতে পারে?
আচ্ছা বন্ধু, তুই কি কোনোদিন শুনেছিস গরু কোনোদিন ঘাসের সাথে বন্ধুত্ব করতে পারে?
না তো, কখনো তো শুনিনি।
ও, তুই বি এসব কথা শুনিসই নেই? তাহলে শোন একটা কথা শোন, গরু যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে গরু খাবে কি? এরকম সেম কাহিনী হচ্ছে ছেলে মানুষ এবং মেয়ে মানুষ। ছেলে মানুষ যদি মেয়ে মানুষের সাথে বন্ধুত্ব করে তাহলে ছেলেটা মানুষ খাবে কি?
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না।